খুবই অল্প বয়সে যেন একদম লাল টুকটুকে বউ সেজে বসেছিল মেয়েটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন যে যেখান থেকে ভিডিওটা দেখছেন। গত ভিডিওতে আপনাদের সাথে এই পর্যন্তই শেয়ার করা হয়েছিল, আর তাই ভাবলাম দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করে ফেলে আপনাদের সবার সাথে। এই তো আমরা সবাই মিলে হচ্ছে ভিতরে প্রবেশ করছি। আমরা আসলে কনের পক্ষ থেকে দাওয়াতে গিয়েছিলাম, আর এটা ছিল হচ্ছে তাদের বাসা। মুন্সিগঞ্জের এই ঘরগুলো খুবই ফেমাস ঘর, কাঠের, এগুলো দোচালা তিনচালা হয়ে থাকে। তো এটা ছিল তাদের বাসা, আর আমি বাসাটা সুন্দর একটা ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাসাটার সাইডেই চলছিল রান্নাবান্নার সকল আয়োজন। এখানে অনেক বড় বড় চুলা কেটে দেন হচ্ছে হাঁড়িতে করে রান্নাবান্নার সকল আয়োজনগুলো চলতেছিল। তো আমি ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি তো একা দেখলে হবে না, আপনাদের সাথে একটু দেখাতে হবে এজন্য। আর এটাও ছিল তাদেরই বাসা। তো আমরা সবাই মিলে হচ্ছে এই বাসাতে উঠি আর হচ্ছে দেন সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম এখানে কি কি রান্না করছিল সেগুলো। আর এই পাশটাতে দেখি যে একটা গাছে অনেক পরিমাণে পেঁপে আসছে। এখনও আপনাদের সাথে স্টেজটা শেয়ার করব। এই ছিল স্টেজ, অনেক সুন্দর করে তারা করছে। এটা হচ্ছে বাসার যে উঠান বলে, উঠানের মধ্যেই তারা অনেক সুন্দর করে আয়োজন করেছে। আর গ্রামে তো সবাই জানেন সবার বাসার সামনে অনেক বিশাল বিশাল উঠান থাকে। তো এই তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। দেন হচ্ছে বউ দেখতে যাব, আর বউ দেখতে এসে দেখি যে বউটা একদমই ছোট্ট মোট্ট একটা বউ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর যাতে সামনের জীবন এবং নতুন জীবন অনেক সুন্দর এবং আকর্ষণীয় হয়ে ওঠে, আল্লাহ যেন ওকে অনেক সুখী করে। দেন হচ্ছে বউর সাথে ভিডিও করার পর আমরা একে একে সবাই মিলে বউর সাথে একটু ছবি দেন ভিডিও এগুলো করে নিচ্ছিলাম। সাইড থেকে অনেক ক্যামেরায় ওর সাথে ছিল। আর এই তো আমি ওর সাথে একটা সেলফি নেই, ওকে আমার সাথে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। দেন আমরা বাহিরে চলে আসি, আর বাহিরে চলে এসে যখন রেস্ট নিচ্ছিলাম সেই মুহূর্তে হচ্ছে জামাইয়ের গাড়িটা চলে আসে। আর সাইডে আমি ছিলাম, মনে মনে বললাম যে যাক মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর জামাই যখন প্রবেশ করে সেটার হচ্ছে র ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব, নয়তো আপনারা মজাই পাবেন না। এই ছিল জামাইয়ের গাড়ি। আর জামাইটাও খুব যে একটা বয়স বা বড় ছিল সেটা না, মেয়েও যেরকম ছোট জামাইও সেরকমই ছোট ছিল।
দিতে সরাসরি আছে না, এরকম সরাসরি দেখা না, দেখা লাগবো, সবাই তো আমরা একই। ঢুকাই দিতে চাই না আমরা ভালো আছি। না না না, ভালোবাসা আমরা দেখাই দেখাই দিতে চলবো না। একটু দেখি। দশ টাকা পাঁচ টাকার নোট।
শোনেন শোনেন শোনেন, কথা বুঝেন, আমার লক্ষ্মীর কথা বোঝেন।
সব হলো পোলাপান না
আপনারা যদি একজনের দিবেন, যদি আমার কেউ দেন, আমি কিন্তু দশ জনের ফালা দিন পানিতে কমেরা মজা করছি, এমন মজা কিন্তু কইরেন না।
মনে হয়।
সবাই কিন্তু সেন্স কিন্তু এক না।
না ভাই, ওরকম মজা আমরা
এখন এই টাকা দেখাই দে, দেখাই দে, কেমনে দেখাই দে। কত দিছ, কত দিছ সেটা কত দিছ, কত দিছ এটা কত পাঁচ টাকা, কত দিছ? দুই হাজার দে, একবার দুই হাজার দে, এত মরছ দুই হাজার দে।
ভালোবাসার মূল্য মাত্র দুই হাজার টাকা।
না না ভাই, ভালোবাসার মূল্য আছে। এই এই আহ
একটা একটা ও সেই হ্যাঁ, এক একটা পুরো ভূতের। আমার পেজের ভিডিওটা কি হবে?
অ্যাটাক করে আর জামাই দৌড় দিয়ে পিছে দেয়।
হ্যাঁ করছি। অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল এটা। জামাইয়ের যত কার্যক্রম ছিল এখানে সব কিছু শেষ টেশ করে দেন হচ্ছে জামাই ভিতরে প্রবেশ করছে বউর কাছে যাওয়ার জন্য। আর এখান থেকে যখন বউর কাছে চলে যায় তখন হচ্ছে বউকেও বাইরে নিয়ে আসে। আসলে ওদের বিয়েটা আগেই করে ফেলছে, শুধু এখন তারা অনুষ্ঠানটা করছিল। বিয়েটা হয়তো বা কিছুদিন আগে করাইছে, আর দেন হচ্ছে এখন অনুষ্ঠানটা চলছে। তো এই তো বউকেও নিয়ে আসে হাজব্যান্ডের সামনে, দেন হচ্ছে দুজনকে নিয়েও একটু ফটোগ্রাফি ছবি টবি হচ্ছিল। তো বেশ ভালোই লাগছিল, দুইজনই অল্প বয়সের। আর এই মুহূর্তগুলো আসলে খুবই নার্ভাস ফিল কাজ করে, সবার জীবনে এই মুহূর্তগুলো আসে। আর সেটা হচ্ছে কনের আর হাজব্যান্ডের দুজনের মুখ দেখে বোঝা যাচ্ছিল যে তারা খুবই নার্ভাস ফিল এখানে সব মানুষের মাঝখানে। আর এই তো আমরা খাওয়া দাওয়া করে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, তারপর সবাই মিলে একটু বাইরে বসছি, বসে একটু হাওয়া বাতাস খাচ্ছিলাম গ্রামের। আর এইদিকে জেনিসা হচ্ছে, এদিকে যতগুলো অটো যাচ্ছিল অটোর সাথে সাথে গান হচ্ছিল, আর গানের সাথে সাথে জেনিসা একটু ডান্স করছিল, সেটা তো আপনাদের সাথে দেখাই দিলাম। তো ভিডিওটা আজকের আর বেশি বড় করছি না, এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।